আজ শুনব স্বামী বিবেকানন্দের সাহস ও উচিত জবাব দেওয়ার দুটো মজার গল্প। ছোটবেলা থেকেই স্বামী বিবেকানন্দ অত্যন্ত সাহসী ও উপস্থিত বুদ্ধি সম্পন্ন ছিলেন। মজা করার ক্ষমতাও ছিল অসাধারণ। তিনি সব ধর্মকে শ্রদ্ধা করতেন, কিন্তু কেউ তাকে অপমান করার চেষ্টা করলে তিনিও তাকে উপযুক্ত উত্তর দিয়ে দিতেন, কাউকেই ভয় করতেন না। তার সম্বন্ধে নানান গল্প কথিত আছে। আজ তার থেকে দুটো গল্প বলি। প্রথম, এক বিদেশির অভদ্রতার জবাব। একবার স্বামী বিবেকানন্দ যখন বিদেশ সফরে গিয়েছিলেন, তখন তার পোশাক অনেকের কৌতুকের নজরে পড়েছিল। একজন বিদেশি ব্যক্তি অকারণে তাকে একটু হেনস্থা করার জন্য তার পাগড়ি ধরে টান মারে। বিবেকানন্দ ছাড়বার পাত্র নন। সঙ্গে সঙ্গেই তাকে ইংরেজিতে জিজ্ঞেস করলেন, তুমি আমার পাগড়ি টানলে কেন? বিবেকানন্দের মুখে ইংরেজি শুনে অবাক হয়ে যান ওই ব্যক্তি। তিনি জিজ্ঞেস করলেন, তুমি ইংরেজিতে কথা বলতে পারো? তার মানে তুমি শিক্ষিত? বিবেকানন্দ তাকে বললেন, হ্যাঁ, আমি সুশিক্ষিত এবং ভদ্রলোক। এতে ওই বিদেশি বললেন, তোমার জামা কাপড় দেখে তো মনে হয় না তুমি ভদ্রলোক। স্বামীজি তাকে উপযুক্ত জবাব দিয়ে বললেন, তোমার দেশে জামা কাপড় একজন মানুষকে ভদ্রলোক বানায়, আর আমাদের দেশে ভালো চরিত্রই মানুষকে ভদ্রলোক করে। ওই বিদেশির আর কথা বলার মতো মুখ ছিল না। দ্বিতীয় গল্পটা হলো এক মহারাজাকে উচিত জবাব দেওয়ার গল্প। শোনা যায়, একবার স্বামী বিবেকানন্দ আলওয়ারের মহারাজা মঙ্গল সিংয়ের দরবারে গিয়েছিলেন। রাজা তাকে ঠাট্টা করে জিজ্ঞেস করলেন, স্বামীজি, আমি তো শুনেছি আপনি একজন বড় পণ্ডিত। আপনি যখন সহজে স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারেন, তখন আপনি এরকম ভিক্ষুকের মতো জীবনযাপন করেন কেন? উত্তরে বিবেকানন্দ খুব শান্তভাবে বললেন, মহারাজ, আপনি বলুন, আপনি কেন রাজকীয় দায়িত্ব অবহেলা করে বিদেশি লোকদের সঙ্গে সময় কাটান আর ভ্রমণে যান? দরবারে উপস্থিত সকলেই স্বামীজির এই উত্তরে চমকে উঠলেন, কারণ রাজার মুখের ওপর এত কঠিন কথা বলা কারোর সাহস ছিল না। যাই হোক, রাজা বলেছিলেন যে আমি এটি পছন্দ করি এবং আমি এটি উপভোগ করি। স্বামীজি আর কথা বাড়াননি। মহারাজ এরপর স্বামীজিকে তার শিকার করা জীবজন্তুর ছবি দেখান। স্বামীজি বললেন, কোনো প্রাণী অন্য প্রাণীকে অকারণে হত্যা করে না, তাহলে শুধু মজা করার জন্য আপনি কেন হত্যা করেন? আমি এটা অর্থহীন মনে করি। মহারাজ মঙ্গল সিং হাসি মুখে উত্তর দেন, আপনারা যে মূর্তি পূজা করেন সেগুলো মাটি, পাথর বা ধাতুর টুকরো ছাড়া কিছুই নয়। আমার কাছে এই মূর্তি পূজা অর্থহীন মনে হয়। হিন্দু ধর্মের ওপরে সরাসরি আক্রমণ দেখে স্বামী বিবেকানন্দ রাজাকে তার যোগ্য উত্তর দেন।
স্বামীজি রাজার প্রাসাদে রাজার বাবার ছবি দেখেছিলেন। উনি সেই ছবির কাছে পৌঁছে দরবারের দেওয়ানকে সেই ছবিতে থুতু দিতে বললেন। এটা দেখে রাজা প্রচণ্ড রেগে গেলেন, বললেন, আপনি আমার বাবার গায়ে থুতু ফেলতে কি করে বললেন? রাগান্বিত রাজাকে দেখে স্বামীজি কেবল হেসে উত্তর দিলেন, এটা আপনার বাবা কি করে হলো? এ তো শুধু একটা ছবি, কাগজের টুকরো। এটা শুনে রাজা আর উত্তর দিতে পারলেন না। বুঝলেন যে এটা ছিল মূর্তি পূজার বিষয়ে রাজার খোঁচা মারার যৌক্তিক উত্তর। বিবেকানন্দ তখন তাকে ব্যাখ্যা করলেন, দেখুন মহারাজ, এটি আপনার বাবার ছবি, কিন্তু আপনি যখন এটি দেখেন এটি আপনাকে তার কথা মনে করিয়ে দেয়। এখানে এই ছবিটি একটি প্রতীক। একই রকমভাবে মূর্তিগুলো আমাদের কাছে ঈশ্বরের প্রতীক। এবার রাজা তার মূর্খতা বুঝতে পারলেন এবং স্বামীজির কাছে তার আচরণের জন্য ক্ষমা চাইলেন। এরকম আরও অনেক ঘটনা আছে যা আমরা আরেকদিন শুনব। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।